তো এই যে কাপড়ের ব্যাগ নিয়ে আমি কোথায় যাচ্ছি হঠাৎ করে তোমাদের সবার সাথে অবশ্যই বলবো। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো আগের দিন তো গিয়েছিলাম আমরা মার সাথে কাপড় কেনাকাটা করার জন্য, তারপর তোমাদের সবার সাথে বলছিলাম কি কাপড়গুলো অবশ্যই শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে আমি যা কিছু কিনেছি সেটা অবশ্যই শেয়ার করব। তো এই যে আজকে হলো দ্বিতীয় দিন। তো আমার দিদি ফোন করে বলেছিল কি তাড়াতাড়ি করে কাটলিছড়া যাওয়ার জন্য, তো ও গিয়েছে। তো আমিও বেরিয়ে পড়লাম কাপড়ের ব্যাগ ট্যাগ নিয়ে কাটলিছড়ার মানে যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে কি হবে অবশ্যই বলছি তারা। তো কাপড়গুলো যেটা নিয়ে এসেছিলাম সেগুলো শিলানো হবে। তো অনেক লেট হয়েছে আমাদের এবছর কাপড় কেনাকাটা করার জন্য, তাই আমাদের হাতে অল্প সময় ছিল, তো চলে এসেছি এই যে টেইলারের দিদির কাছে। তো এই রাস্তা দিকে ওনার ঘরে যেতে হয়। তো আমি এসেছি, তারপর আমার দিদি এখানে ছিল, তো ও ওর কাপড়গুলো দিচ্ছে এবং কি কি ডিজাইন করবে এবং ওনার সাথে কথা বলছে। তারপর আমিও চলে এসেছি। তো আমি যা কিছু নিয়েছিলাম সেটাও ওনাকে দিয়েছি। তো উনি বলেছিলেন পুজোর দু একদিন আগে উনি দিয়ে দেবেন, মানে ওনার কাছে অনেকটাই কাজ। তো আমরা তো অনেক মানে হাতে কম সময়, তার জন্য লেট হচ্ছে কাপড়গুলো কেনার। তো তারপর কি এখানে আমাদের যা কিছু ছিল সেটা শিলানো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম কাটলিছড়া যাওয়ার উদ্দেশ্যে। তো আমার দিদি সেখানে গিয়ে কিছু কেনাকাটা করেছিল। তো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে শেয়ার করবো কী কী কিনেছি। তো আজকের জন্য অতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে আমাদের বাজারে প্যান্ডেল হচ্ছে, তারপর দিদি চলে গিয়েলো স্টেশনারি দোকানে আর সেখান থেকে কিছু নিয়েছে। তারপর আমি আমার ঘরে চলে এসেছি আর ও ওর ঘরে চলে গিয়েছে। তো আজকের জন্য অতটুকু, আর নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সবার সাথে দেখা হবে কী কী কেনাকাটা করেছি। তো ভাই বাই, সবাই ভালো থাকো।